রাজ্য সরকার অথবা উন্নয়ন সংস্থার থেকে শিল্প করার কাজে জমি নিয়ে যারা ফেলে রেখেছেন তাদের পনেরো দিনের মধ্যে শোকজ করার নির্দেশ দিল নবান্ন। সোমবার রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ ত্রিবেদী রাজ্যের ইকোনমিক করিডোর ও শিল্প সংক্রান্ত জমি নিয়ে জেলা শাসক ও সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে একথা জানিয়ে দিলেন। এদিন তিনি বলেন, যারা নির্মাণ শুরুই করেননি তারা শোকজের উপযুক্ত জবাব দিতে না পারলে প্রয়োজনে জমি কেড়েও নেওয়া হতে পারে। রাজ্যে আগামী দিনে বৃহত্তর শিল্প বিনিয়োগের কথা ভেবে জমির সংস্থান করতেই এই উদ্যোগ বলে শিল্প দপ্তরের কর্তাদের ব্যাখ্যা। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফেলে রাখা এই ধরনের জমি প্রয়োজনে কেড়ে নেওয়ার কথা একাধিকবার বৈঠকে উল্লেখ করেছেন। নবান্ন সূত্রের দাবি, ভূমি রাজস্ব দপ্তরের সচিব বৈঠকে জানান, west bengal রিকুইজিশন অ্যাক্টে শিল্পের জন্য জমি নিয়ে যারা ফেলে রেখেছে তাদের নোটিশ দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই আইন অনুযায়ী জমি নেওয়ার তিন বছরের মধ্যে উৎপাদন করতে হবে, নইলে শর্তমাফিক জমি ফেরত নিয়ে নেওয়া হবে। কোথায় কাদের এ ধরনের জমি রয়েছে একটি বেসরকারি সংস্থাকে দিয়ে তার তদন্ত করিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে প্রশ্ন উঠে এসেছে, কিছু সংস্থাকে শিল্পের নামে দেওয়া সবকটা জমির সরকারের খাস জমি নয়, অনেক সময় কৃষি জমিও থাকে। মুখ্য সচিব বলেন, সেক্ষেত্রেও জমি কেড়ে কৃষি জমির পাট্টা স্থানীয়ভাবে ফিরিয়ে দেওয়া হবে, কোনোভাবেই শিল্পের নামে জমি নিয়ে ফেলে রাখা যাবে না।
ইএমই একাডেমি একটি উজ্জ্বল নাম, পেশা প্রবেশের উন্মুক্ত দ্বার। ইএমই একাডেমি মানুষের জীবন গড়ে, জীবিকার পথ দেখায়। আরও জানতে ফোন করুন আট শূন্য এক সাত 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 ছয় নয় পাঁচ সাত।